প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্না করব, রান্না করতে করতে তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করব। আজকে যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, সেজন্য আমাদের বাড়িতে অনেক মেহমানও বেশি, রান্নাবান্নাও বেশি, মানুষও বেশি, রান্নাবান্নাও বেশি। এর জন্য আর কি এখানে কাঁচকলা রান্না করব আর শাক রান্না করব, আর ছোট একটা বাচ্চা আছে সেটার জন্য খিচুড়ি। তো আজকে অনেকদিন পরে লার্কির চুলায় রান্না করতে আসছি। তা রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথাও শেয়ার করব। আজকে অনেক আনন্দ লাগে আমার কাছে। আনন্দর কারণটা হচ্ছে এটাই যে অনেকদিন পরে একটা মনের একটা ইচ্ছা পূরণ করতে পারলাম আজকে, তাও আবার সেটা নিজের যোগ্যতায়। অবশ্য আল্লাহ চাইলে না সব কিছুই হয়। তো আজকে আমার মনটা খুবই খুশি যে আমার আরও একটা ইচ্ছা আজকে পূরণ হলো। তবে তোমাদেরকে কি ইচ্ছা পূরণ হলো বা কীভাবে পূরণ হলো সব কিছুই বলবো, আর জানতে হলে সেটা কমেন্টে জানাও যে কি ইচ্ছা পূরণ করলাম। তবে আজকের ইচ্ছাটা সম্পূর্ণটাই আমার নিজের যোগ্যতা এবং যোগ্যতা দিয়ে আর কি অর্জন করা, সেজন্য বেশি খুশি লাগে। হতে পারে ইচ্ছাটা ছোট, কিন্তু আমার কাছে সেই ছোট ছোট ইচ্ছাটাও না অনেক বড় ধরনের কিছু মনে হইতেছে আজকে। কারণ তার সব কিছুর মূলে হচ্ছে আজকে প্রথমবার আমি নিজের কোনো কিছু, মানে নিজের একটা শখ পূরণ করলাম, তাও আবার নিজের যোগ্যতায়। তো ভাবলাম তোমাদেরকেও জানাই। তো এখানে আজকে চুলার মধ্যেও আগুন জ্বলতেছে না, অনেকদিন বৃষ্টির কারণে শুধু ধোঁয়া চারদিকে, ভালো করে আর কি দেখাইতেও পারতেছি না ধোঁয়ার কারণে। এখানে কাঁচকলাগুলো আর কি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি যাতে করে কালসা না হয়। যাই হোক, আমি কি কি করলাম বা আমার কি ইচ্ছা পূরণ হলো সেটা জানতে হলে কমেন্টে জানাও, আর সেটা নেক্সট ভিডিওটা বলে দিব। আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আমার জন্য সবাই দোয়া করো। আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডায়, আমার জন্য সবাই দোয়া করো। তোমরা ভালো থেকো। খোদা হাফেজ।